মেয়েদের পছন্দগুলো বাবার বাড়ি পর্যন্তই শেষ। শ্বশুর বাড়িতে আসার পরে নিজেদের পছন্দ বলে আর কিছুই থাকে না। তখন স্বামী সন্তানের পছন্দই নিজের পছন্দ, আর তাদের পছন্দের প্রাধান্য দিতে দিতে মেয়েদের সারা জীবনটাই কেটে যায়। বিয়ের আগে নিজের যেখানে যেতে ইচ্ছা করতো সেখানেই যেতাম, যেটা করতে ভালো লাগতো সেটাই করতাম। আর এখন নিজের পছন্দ বলে আর কিছুই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ডেইলি ব্লগে। প্রতিদিনের মতো আজকে ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। সকালে আজকে এই তো রান্নাবান্না বসিয়ে দিয়েছে, আর এখন এই তো সকালে নাস্তা করে নিব।
সকালে
সকালে উঠে আমি দুইটা পরোটা বানিয়ে রাখছিলাম, সেটা দিয়ে এখন নাস্তা করে নিব। ফ্রিজে মাংস ছিল তো সেটাও গরম করে নিছি।
এক
এখনকার বাচ্চাদের খাবার খাওয়ানোর জন্য কত কাহিনী করতে হয়, মানে সেটা শুধু মায়েরাই জানে আর পরিবারের লোকজনই জানে। খাবার খাওয়াইতে গেলে মানে মাথা খারাপ হয়ে যায় একদম। একটা বাচ্চাকে খাওয়ানোর মতো কষ্টের কাজ আর মনে হয় কোনো কিছু নাই। মুখে তো কোনো খাবার নিতেই চায় না, আবার যাও বা নেয় তারপরও মুখের মধ্যে নিয়ে বসে থাকে। তো যাই হোক, এখন চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আজকে দুপুরে এই তো মাসকলার ডাল রান্না করবো। এই ডালটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু মাসকলার ডাল এইভাবে আগে কখনো রান্না করি নাই, প্রথমবার খেয়েছিলাম আমার খালা শাশুড়ির হাতে রান্না। তবে অনেক বেশি মজা হয়, মজা লাগে খেতে। তো আজকে আমিও রান্না করলাম, ডিম দিয়ে রান্না করেছিলাম, অনেক বেশি মজা হয়েছিল, প্রথমবার রান্না করেছি। লাস্টে একটু বাগার দিয়ে নিব। তার আগে এই তো আমি কচুলতিগুলো রান্না করব। পেঁয়াজটা আগে থেকে একটু ভেজে নিলাম, এখন একটু আদা রসুন বাটা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন এই তো চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম।
শুট
শুটকিগুলো আগে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ শুটকির মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে, ধুলাবালি থাকে। এগুলো ভালো করে না ধোয়া হলে কিন্তু তেমন একটা ভালো লাগে না খেতে, বালিগুলো মানে দাঁতের নিচে বাজে। তো যাই হোক, এদিকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছে। আর মশলার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, একদম ঝাল ঝাল একটা কালার আসছে। যদি একটু ঝাল করেই রান্না করছি। লতি রান্না করলে সাথে আমি একটা আলু কেটে দিই, কারণ আমার কাছে বেশি ভালো লাগে খেতে আলু দিলে।
ছিলাম
তো এখন এই তো লতিগুলো খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এটা রান্না করতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন পড়ে না, আর খুব বেশি দেরিও হয় না। তো এই তো আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট। আমি রান্নাটা বসিয়ে দিয়ে ঘরের আর কিছু কাজ করতেছিলাম, তো সেটার আর ভিডিও করা হয়নি। সবসময় তো রান্নার ভিডিওগুলো শেয়ার করি, ঘরের কাজগুলো সেইভাবে শেয়ার করা হয় না। এখন এই তো ডালটা বাগার করে নিব।
মাসকালাই
ডাল যে এভাবে রান্না করতে হয় আমি কখনো দেখি নাই, তবে নিজের মতো করে প্রথমবার রান্না করেছি, তারপরও অনেক বেশি মজা হয়েছিল। আমার জামাই তো খেয়ে বলতেছিল যে প্রথমবার অনুযায়ী অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, কালারটাও অনেক বেশি সুন্দর আসছিল। তো রান্না বান্না শেষ করে এখন এই তো দুপুরের খাবার খেয়ে নিব। আর আমার জন্য একটু শিম ভর্তা করে নিছিলাম। গরম গরম ভাতের সাথে কিন্তু গরম গরম শিম ভর্তা অনেক বেশি মজা লাগে, দেখতেই পারতেছেন ধোয়া উঠতেছে এখনো ভাত দিয়ে।
শীতের
দিনে প্রায়ই দেখতাম আমার মাকে সকাল সকাল গরম গরম ভাত রান্না করতো, সাথে এই যে শিম ভর্তা, আলু ভর্তা এগুলো ভর্তা করতো, এত বেশি মজা লাগতো। শীতের সকালে কিন্তু গরম গরম ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি মজা লাগে, কিন্তু এখন তো সকালে ভাত খাওয়াই হয় না।
মাঝে মাঝে
মাঝে বিয়ের আগের অনেক স্মৃতি মনে পড়ে যায়। বিয়ের আগে তো নিজের যেটা ভালো লাগতো, নিজের যেটা পছন্দ সেটাই করতাম, যেখানে যেতে ইচ্ছা করতো সেখানেই যেতাম, মানে জোর করে কেউ কিছু করাইতেই পারতো না। আর বিয়ের পরে এসে নিজের পছন্দের না কোনো মূল্যই নেই।
বিয়ে
পরে এসে এখন স্বামী যেটা বলে স্বামীর পছন্দটাই এখন নিজের পছন্দ হয়ে গেছে, সন্তানের পছন্দটাই এখন নিজের পছন্দ হয়ে গেছে। আসলে মেয়েদের জীবনটা এমন, নিজের পছন্দটা বাবার বাড়ি পর্যন্তই শেষ। বিয়ের পরে এসে নতুন একটা জীবন, নতুনভাবে নিজেকে সাজিয়ে নিতে হয়, নিজেকে সব কিছু মেনে নিতে হয়। তখন চাইলেও আর নিজের মতো করে চলাফেরা যায় না, চাইলেও আর সব কিছু করা যায় না। তো যাই হোক, সন্ধ্যায় একটু নাস্তা বানাবো। তো এখানে আমি হচ্ছে আটাটা একটু ভালো করে সিদ্ধ করে নিছিলাম, মানে কাই করে নিছিলাম। এখন খুব ভালো করে মথে নিব। আটাটা খুব গরম ছিল, আর গরম থাকা অবস্থায় যদি ভালো করে মথে নেওয়া হয় তাহলে কিন্তু আটাটা খুব মানে ভালো নরম হয় আর সফট হয়, রুটিগুলো খুব ভালো হয়। তো এদিকে হচ্ছে আমি পুরটা বানিয়ে নিব, মানে ভেতরে যে পুরটা দিব সেটাই বানিয়ে নিব। একটু আলু ভাজি করে নিছি, হালকা করে ভেজে তার মধ্যে তো চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো আমি আগে থেকে একটু হালকা করে সিদ্ধ করে তারপরে মানে একটু ঝুরা ঝুরা করে নিছি যাতে করে খেতে ভালো লাগে। কিমা করে দিলেও হয়, তবে আমার কাছে মনে হলো এইভাবে দিলেই বেশি মজা লাগবে। তারপরে এই তো শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, সাথে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, একটু সয়া সস দিয়ে দিলাম। আর এখন এই তো টমেটো সস দিয়ে দিব, একটু চিলি সস দিয়ে দিব। ঝালটা একটু অল্প করেই দিলাম যাতে করে আমার মেয়ে একটু খেতে পারে, কারণ ও আবার এইসব ভাজা পোড়া জিনিস অনেক বেশি পছন্দ করে ওর বাবার মতো। আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এখন তো সন্ধ্যায় তেমন একটা নাস্তা বানানোই হয় না, যেহেতু আমি তেমন একটা নাস্তা করতেছি না, এখন অনেক বেশি মোটা হয়ে গেছি, মানে শরীরটা একটু কমানোর চিন্তা ভাবনায় আছি, সেই জন্য আর নাস্তা বানানো হয় না। অনেকদিন পরেই বাসায় নাস্তা বানালাম। আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে বানাই নিছিলাম, দেখতেও অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। শেষে তো আমি তেমন একটা ভাগে পাই নাই। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, টাটা।